বর্তমান আমার এই ভিডিওটা যারা যারা দেখছে তার থেকে 50% ভিউয়ার্স আমার ফেসবুক থেকে এসেছে। কারণ ভিডিও ভাইরাল করব কি করে? হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি লাকি। ভিডিও ভাইরালের বেসিক থেকে শুরু করে সবকিছু শেখাবো তোমাদের। ভিডিও ভাইরাল করার জন্য সবার প্রথমে যেটি দেখার দরকার সেটি হলো একটি প্রফেশনাল আইডি অথবা একটি প্রফেশনাল পেজ। অনেকেরই দেখবেন 10K ফলোয়ার্সের উপর আছে, কিন্তু ভিউজ কত? 200, 500। এর কারণ কি? কারণ একটাই, সবার প্রথমে দেখতে হবে প্রফেশনাল আইডি অথবা পেজ, হ্যাশট্যাগ, থাম্বনেল, ভিডিওর হুক, ভিডিওর ভয়েস, ভিডিও কোয়ালিটি। এত কিছু শুনে মনে হচ্ছে না যে অনেক ঝঞ্ঝাট? আসলে প্রথম প্রথম এসব একটু মনে হবে, কিন্তু পরে সব ঠিক হয়ে যাবে যখন প্র্যাকটিস হবে। সবকিছু শেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি সবকিছু ধাপে ধাপে শিখিয়ে দেব। যেসব শিখতে অনলাইনে পে করতে হয় আমি সবকিছু শেখাবো বিনা পয়সায়। তার জন্য বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওয়ে।